আসসালামু আলাইকুম। আমি আম তারেক ভাইকে বলতে চাই যে শিবির গত এক মাসে কোনো হাদিস পড়ে শোনায় নাই, কোনো কোরআন তেলাওয়াত পড়ে শোনায় নাই। তো শুধু কি দায় কি শিবিরের? আপনি মুসলমানের সন্তান না? আপনার কি দায় আছে না? মিয়া, স্টুপিড হওয়া ভালো, কিন্তু স্টুপিড সাজা কিন্তু ঠিক না। সাধু হও, কিন্তু সাধু সেজো না। তা আপনি যে বললেন যে ছাত্র শিবির গত এক মাসে একটা হাদিস পড়ে শোনায় না, এই দায়িত্ব কি শুধু কি শিবিরের? আপনার না? আপনি মুসলমানের বাচ্চা না? না, স্টুপিড, স্টুপিডের মতো কথা বলেন কেন আপনি? পারলে ভালো হন, নাহলে বাংলাদেশ ছেড়ে দেন আপনি, নাহলে অন্য অন্য ধর্মে চলে যান। ইসলামকে লালন করেন, শুধু শিবিরের দায় পড়ে না ইসলামকে লালন করা। শিবির যা লালন করে, লালন পালন করে করছে, আপনাকেও লালন পালন করতে হবে ইসলামকে। যদি আপনি মুসলমানের দাবি দাবি করতে চান, নিজে যদি মুসলমান হতে চান, শিবির এটা করলো না, সেটা করলো না, তা আপনি একটা আয়াত পড়ে শোনান, একটা আপনার হাদিস পড়ে শোনান। বড় স্টুপিড। আপনাদেরকে বলছি, এই তারেককে থামান। এই তারেক এ কি গাঁজা খায় না কি খায় আমার বুঝে আসে না। আমরা কিন্তু তারেককে দারুণ পছন্দ করতাম, 9-10 বছর আগে ওনাকে পছন্দ করতাম, যখন নূর ভিপির সঙ্গে ছিল, সেখান থেকে ভালো ভালো দেশপ্রেম নিয়ে কথা বলতো। কিন্তু এখন যে কথা বলে যে শিবির এক মাস হলে একটা হাদিস শোনায় নাই। আরে বেটা, তুই শোনা, তুই হাদিস শোনা, ওরা শোনায় না, তুই শোনা। তুই মুখে পানি নিস? তুই তো মুখে পানি নিতে হয় কিভাবে, তুই তো সেটা তো জানিস না।